12ই ফেব্রুয়ারি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সেই দিন ভোটের দিন, আপনারা ভোট দেবেন। লেখা আছে আপনার হাতে দেশের চাবিকাঠি, মানে আপনি ডিসাইড করবেন কাকে ভোট দেবেন, কারো প্ররোচনায় না, কারো উপদেশে না, এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার নির্বাচন করবেন যাকে আপনার দেশের জন্য দশের জন্য কাজ করে। আর আরেকটা গুরুত্বপূর্ণ যেখানে হ্যাঁ ভোটের কথা বলছি আমরা, সেটা বেশ একটা গুরুত্বপূর্ণ এবং এই ধরনের সুযোগ সে খুব কম আসে। মানুষের কাছে আমরা যাচ্ছি, আপনাদের কাছে যাচ্ছি যে দেশে কিছুটা সংস্কার হয়েছে এবং সবাই প্রত্যেকটা রাজনৈতিক দল মিলে জুলাই সনদপত্র করেছে, দেশে কি কি সংস্কার চান তারা, সেটা যে কোনো আগামী সময়ের একটা সরকার আসবে, তারাই যে করে ফেলবে একা তা না, তারা করবে, পরে সরকারও করবে। আমরা চাই যে ভবিষ্যতে যেন প্রত্যেকটা সরকার জনগণকে নিয়ে এই সংস্কারগুলো করুক। যেমন আপনারা দুর্নীতি চান না, সেটা নিশ্চয়ই উত্তর হ্যাঁ চান না আপনারা। আপনার মহিলাদের সমান অধিকার চান, আপনার সুষ্ঠু বিচার চান, আপনার অর্থ পাচার চান না। এই জিনিসগুলো কিন্তু ইউনিভার্সিটি সার্বজনীন হ্যাঁ দাবিদার। অতএব আপনারা এই হ্যাঁ ভোটে দিয়ে মানে জনগণের মানুষের জন্য, মানুষের উপকারের জন্য করবেন। তিনটা জিনিস আমি সবসময় বলি যে আমরা দেশটাকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারতাম, কিন্তু বাংলাদেশের কিন্তু লোকজন অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত মেধাবী এবং দেশের প্রতি তাদের দরদ অনেক বেশি। কিন্তু বিভিন্ন কারণে আমরা যতটুকু পটেনশিয়াল, আমাদের যত সম্ভাবনা ছিল আমরা নিতে পারি নাই। কিন্তু এখন সেই সময় না, আমরা সামনে এগিয়ে যাব। আমাদের যতটুকু পটেনশিয়াল, আমাদের যতটুকু সম্ভাবনা সেগুলো সামনে নিয়ে যাব এবং অতি দ্রুত। অনেক দেশ এগিয়ে গেছে, মোটামুটি বাংলাদেশেও কিন্তু সন্তোষজনক অবস্থা আছে, কিন্তু আমরা কাজে দ্রুত এগিয়ে নিয়ে যেতে চাই। এই সুযোগটা আপনি মিস করবেন না, কারণ পৃথিবী অনেক দূর এগিয়ে যাচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশ, আমরা এগিয়ে যেতে চাই। অতএব আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এগিয়ে যাব। আমরা বাংলাদেশের জন্য আমাদের প্রজন্ম এবং এখানে তো অনেক সব ইয়াং যারা আছেন, যারা হয়তো প্রথমবারের মতো ভোট দেবেন, আমাদের আশাটা কি, দেশটা একটা ভালো দেশ হবে, সামনে একটা সুন্দর দেশ নিয়ে যাব।
হ্যাঁ, ফ্রেমটা হালকা লই গেছে 1 ইঞ্চি। না ভাইয়া, আমাকে লাইয়েন না ভাইয়া, যেমনি আছে না থাকেন, ফ্রেমটা সুন্দর মিলছে, ফ্রেমটা মিলছে ভাইয়া।
আমার তো অনেকের বয়স হয়েছে, এখন না হয় আমরা গড়িয়ে গড়িয়ে কিন্তু কিছুদিন থাকবো, কিন্তু আপনাদের তো অপার সম্ভাবনা এটাকে। এবং আমরা চাই যে নারীরা, শিশুরা সব ধরনের অধিকার ভোগ করুক, স্বচ্ছ সুন্দর বাংলাদেশ হোক এবং বাংলাদেশ যেন পৃথিবীর একটা আদর্শ দেশ হিসাবে পরিচিত। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি তো বিভিন্ন জায়গায় যাই, ভ্রমণ করি, বিভিন্ন দেশের লোকদের সাথে কথা বলি।
যখন বাংলাদেশে থাকে আমি প্রায় শুনি কি হচ্ছে দেশে, তো কিছুই হচ্ছে না, ওনারা একেবারে কি কোনো কিছু কাজ করছেন না ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু কাজ যে হচ্ছে না তা না, হয়তো আপনার সম্যক হয়তো বুঝতে পারছেন না, কিন্তু দেশকে একেবারে খাদের কাছ থেকে নিয়ে আসা। আর অনেকে বলে দেশ আইসিইউতে চলে গেছিলো, এটা যথার্থ, কিন্তু আমি তো অর্থের ব্যাপারটা জানি তো ভেতরে কি, আপনি নিজেরাই তো জানেন ব্যাংকিং সেক্টরে কী হয়েছে। একটা ব্যাংকে 40,000 কোটি টাকা জমা আছে, সেটা 80% 32,000 কোটি টাকা নাই। এখন এই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এখন, এবং সমস্ত কিছু ভারগুলো আমাদের উপরে পড়ছে, আগামী সরকারের উপরে পড়বে। অতএব আমরা ওখান থেকে নিয়ে আসছি এবং বিশ্বে কিন্তু বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত ভালো একটা ইমেজ আছে। সেটা অনেকে বলে যে খারাপটা, কিন্তু আমি তো বিভিন্ন দেশের কথা বলতে ওরা বলছে তোমরা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে যেটা করেছো অত্যন্ত প্রশংসা। তবে সামনে অনেক চ্যালেঞ্জ আছে, অস্বীকার করার উপায় নাই, কঠিন আরও পথ সামনে আছে, সেগুলো আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে। অতএব এই উৎসব মুখর ফেনীর রাত যেন এইরকম উৎসব মুখর আগামী দিনগুলো হচ্ছে, শুধু ফেনীর জন্য না, সারা দেশের জন্য। আর ফেনীর একটা স্পেশাল আমি বলি, আমার আব্বা আজ থেকে বোধ হয় 1945 না 50 সালে ফেনী কলেজের ছাত্র ছিলেন, উনি মারা গেছেন। উনি আমি নবীনগর ফার্স্ট প্রথম শ্রেণীতে পাশ করে, খুব রেয়ার মুসলমান ছাত্রদের মধ্যে প্রথম শ্রেণীতে 1940 সালে পাওয়া, উনি ফেনী কলেজে পড়তে আসছেন, কোথায় নবীনগর ব্রাহ্মণবাড়িয়া।